হ্যালো বন্ধুরা, my cafe চ্যানেলে আপনাদের স্বাগত। আর আমাদের ভিডিও যারা আপনারা প্রথমবার দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো আপনারা রেলের গ্রুপ ডির ফর্ম ফিল আপ কীভাবে অনলাইনে স্টেপ বাই স্টেপ প্রসেসে করবেন। এই ফর্ম ফিল আপ গতকাল থেকে কিন্তু শুরু হয়েছে, পুরো এক মাসব্যাপী এই ফর্ম ফিল আপ চলবে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটিকে শুরু করা যাক আর আপনাদেরকে দেখানো যাক কীভাবে এই ফর্ম ফিল আপটা স্টেপ বাই স্টেপ প্রসেসে করবেন। ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা যারা আমাদের চ্যানেলে প্রথমবার দেখছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন। তো বন্ধুরা, আপনাদের প্রথমে আসতে হবে rrbapply.gov.in, এই পোর্টালের লিঙ্ক থাকবে ডিসক্রিপশান বক্সে। এই পেজে আসবার পরে আপনারা দেখতে পাবেন উপর দিকে অ্যাপ্লাই বলে একটা বাটন আছে। এখানে প্রথমে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট অপশানে ক্লিক করবেন, এটাকে ওকে করে দেবেন। এরপরে আপনাদের কিছু ডিটেলস এখানে পূরণ করতে হবে রেজিস্ট্রেশন ফর্ম ফিল আপ করবার জন্য। আর যারা আগে থেকে রেজিস্ট্রেশন করে রেখেছেন সেই মোবাইল নাম্বার পাসওয়ার্ড দিয়ে আপনারা লগ ইন করে ফর্ম ফিল আপ করতে পারেন। প্রথমে ন্যাশনালিটি ইন্ডিয়ান আমি এখানে দিলাম। ফুল নেম এখানে দিতে বলা হয়েছে, যেটা দেবেন সেটা আপনাদের মাধ্যমিকের মার্কশিটে যেন থাকে সেই নামটাই এখানে আপনারা দেবেন। আমি ফুল নেম দিলাম। রিটাইপের জায়গায় আর একবার ফুল নেমটা আমি এখানে টাইপ করলাম। আমরা এখানে নেম চেঞ্জ করতে চাই না, এটাকে আমরা নো করে দেবো। এরপরে ক্যালেন্ডার থেকে আপনাদের ডেট অফ বার্থটা দিতে হবে, যেটা আপনাদের মাধ্যমিকের অ্যাডমিটে আছে সেই ডেট অফ বার্থটাই আপনারা ক্যালেন্ডার থেকে চুজ করবেন। রিটাইপ ডেট অফ বার্থের জায়গায় আপনারা সেম ডেট অফ বার্থ এখানে লিখে দেবেন। এরপরে চলে আসবো নিচে জেন্ডারটা সিলেক্ট করে নেবেন, মেল না ফিমেল। এরপরে ফাদার্স নেম এখানে আপনাদের দিতে হবে, আপনাদের বাবার নাম যেটা আপনাদের মাধ্যমিকের সার্টিফিকেটে আছে সেই বাবার নামই এখানে দেবেন। সেম নিচে এখানে মাদার্স নেম দিতে হবে। তো মাদার্স নেম সব কিছু আপনাদের দুবার করে কিন্তু এন্ট্রি করতে হবে রিটাইপের জন্য, যাতে ভুল না হয়। এরপরে আপনারা একদম নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসবার পরে এখানে অপশান পাবেন ইমেল আইডি এবং ফোন নাম্বার। প্রথমে আমি এখানে ইমেল আইডিটা দিচ্ছি, আপনারা আপনাদের ইমেল আইডিটা এখানে কিন্তু টাইপ করবেন। তো আমি এখানে ইমেল আইডি দিয়ে দিলাম। ইমেল আইডি দেওয়ার পর জেনারেট ইমেল ওটিপিতে ক্লিক করবেন। দেখবেন আপনাদের মেলে একটা ওটিপি আসবে, সেই ওটিপিটা এই বক্সের মধ্যে পূরণ করতে হবে। তো বন্ধুরা, আমরা এখানে ওটিপি দিয়ে দিলাম, 6 ডিজিটের ওটিপি। এবার আমরা কি করব, আমাদের যে ফোন নাম্বারটি আছে আমাদের কাছে সেই ফোন নাম্বারটা আমরা এখানে লিখব, যেটা আমরা সবসময় ব্যবহার করি। এরপরে জেনারেট মোবাইল ওটিপিতে ক্লিক করব। আমাদের মোবাইল নাম্বারে এবার একটা ওটিপি আসবে, সেই ওটিপিটা আপনাদের এই বক্সের মধ্যে পূরণ করতে হবে। তো আমাদের ওটিপি চলে এসেছে, আমরা ওটিপি এখানে পুট করলাম। এবার এখানে আমাদের আধার কার্ডের নাম্বারটা দিতে হবে। আধার কার্ডের সাথে ফোন নাম্বার যেন লিঙ্ক থাকে তবেই কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবেন না, ছাড়া করতে পারবেন না। তো সেই জন্য মাথায় রাখবেন, আধার কার্ডের সাথে যেন ফোন নাম্বার লিঙ্ক থাকে, নাহলে করে নিয়ে তারপরে ফর্ম ফিল আপটি করবেন। তো আমি এখানে আমাদের আধার নাম্বারটি আমি এখানে দিয়ে দেবো। তো বন্ধুরা, আমরা এখানে আধার নাম্বারটি পুট করলাম। এবার আমরা জেনারেট আধার ওটিপিতে ক্লিক করব। এবার নিচে এখানে বক্সে একটা চেক করবেন, করবার পর জেনারেট আধার ওটিপিতে ক্লিক করবেন। দেখবেন আপনাদের আধার কার্ডের যে রেজিস্টার মোবাইল নাম্বার, সেই ফোন নাম্বারে একটি ওটিপি যাবে। সেই ওটিপিটা এই বক্সের মধ্যে পূরণ করতে হবে। করবার পরে আপনারা কি করবেন, নিচে পাশের যে ভেরিফাই বাটন আছে এখানে ক্লিক করবেন। দেখবেন আপনাদের ভেরিফাই হয়ে যাবে, আধার কার্ডের যে ছবি সেটা অটোমেটিক এখানে চলে আসবে। এরপরে নিচের দিকে এসে আপনাদের এখানে একটা পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে। পাসওয়ার্ডটা যেন 8 থেকে 13টা ক্যারেক্টারের মধ্যে হয়, স্পেশাল ক্যারেক্টার, সংখ্যা, নাম্বার সব দিয়ে পাসওয়ার্ড তৈরি করবেন, সেটাকে কনফার্ম করবেন। I am not a robot এখানে ক্লিক করে প্রিভিউ অ্যান্ড ক্রিয়েট অপশানে ক্লিক করবেন।
এবার আমরা ডিটেলসগুলো অবশ্যই একবার ভালো করে চেক করে নেবেন। নেওয়ার পর এই বক্সে একটা চেক করবেন এবং ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট নিচে যে অপশানটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন, আপনাদের রেজিস্ট্রেশন প্রক্রিয়া এখানে সম্পন্ন হয়ে যাবে। তো আমি এখানে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্টে ক্লিক করলাম, আমাদের রেজিস্ট্রেশন এটাকে প্রসিড করে দেবো। রেজিস্ট্রেশন আমাদের সাকসেসফুলি কমপ্লিট। এবার আমরা কি করব, আমরা যে ফোন নাম্বার দিয়েছি সেই ফোন নাম্বারটা এখানে দেবো রেজিস্ট্রেশনের সময়, এবং নিচে যে পাসওয়ার্ডটা আমরা ক্রিয়েট করেছিলাম একটু আগে সেই পাসওয়ার্ডটি এখানে দেবো। দেওয়ার পর এই I am নটের রোবটে ক্লিক করে লগ ইন বাটনে ক্লিক করব। আমাদের সামনে ড্যাশবোর্ড ওপেন হবে। এই পেজটিতে একটু নিচের দিকে আসবেন, অনলাইন অ্যাপ্লিকেশন বাটনে ক্লিক করবেন। এবার এখানে আপনারা নিচের দিকে দেখতে পাবেন দুটো অ্যাপ্লিকেশন এখানে চলছে ইতিমধ্যেই। তার মধ্যে আমরা কি করব, গ্রুপ ডি পোস্টে করব, রেলের গ্রুপ ডি। তার জন্য এখানে প্রথম যে অপশানটি আছে আরআরবি, এখান থেকে জোন চুজ করতে হবে, কি জোনে করবেন। তা আমি এখানে কলকাতা জোনে করব, যেহেতু আমাদের এখানে পশ্চিমবঙ্গে এই একটা জোনই আছে আমাদের কাছে কুলে, কলকাতা আমরা চুজ করতে পারি। আর এটার লাস্ট ডেট 22 তারিখ, ফেব্রুয়ারি মাসের 22 তারিখ পর্যন্ত অ্যাপ্লিকেশন করতে পারেন। তো আপনারা আপনাদের পছন্দ মতো এখানে জোন চুজ করবেন। এটা হচ্ছে আপনাদের পোস্টিং জোন, এটা কিন্তু এক্সামিনেশন জোন নয়, এটা পোস্টিং জোন। চাকরি পেলে এই জায়গায় আপনাদের পোস্টিং হবে, এই জায়গার এলাকায়। তো আমি এখানে কলকাতা চুজ করে বক্সে চেক করে নেক্সটে ক্লিক করলাম। আমাদের সামনে ডিটেলসগুলো চলে আসলো, আমরা স্ক্রল করে নিচের দিকে আসবো। নিচের দিকে আসবার পরে আমরা কি করব, প্রথমে এখানে marital status, married non married, religion দেবো। এরপরে মাদার টাংটা আমরা এখান থেকে সিলেক্ট করে নেব। নিচে এখানে চুজ এক্সাম ল্যাঙ্গুয়েজ, কোন ভাষাতে পরীক্ষা দেবেন, আমি এখানে বাংলা চুজ করলাম। এবার পার্মানেন্ট ভিজিবল মার্ক, এখানে দুটো আপনাদের ভিজিবল মার্ক দিতে হবে, অর্থাৎ আপনাদের শরীরে কোনো বিশেষ চিহ্ন, কোনো ক্ষতচিহ্ন বা কোনো তিল বা কোনো দাগ বা কোনো বার্থ জন্মের দাগ কিছু থাকলে সেটা আপনারা অবশ্যই এখানে উল্লেখ করবেন। এখানে কিন্তু দুটো আপনাদের আইডেন্টিফিকেশান মার্ক দিতে হবে, সেই জন্য দুটো বক্সে পাশাপাশি সেটা দিয়ে দেবেন। এবার আমরা কি করব, এখানে আমাদের কাস্ট সিলেক্ট করব। যদি এসটি এসসি ওবিসি হয়ে থাকেন কাস্ট এখানে দেবেন। নেম অফ the caste, সাবকাস্টের নাম যেটা সেটা আপনারা লিখবেন। এখানে আসছে কাস্ট সার্টিফিকেট নাম্বার দিতে হবে, কাস্ট সার্টিফিকেট ইস্যুইং অথরিটি দিতে হবে, কাস্ট সার্টিফিকেট ডেট এবং আপনারা ট্র্যাভেল পাস চান কিনা। যারা যারা এসটি এসসি ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ তারা অবশ্যই কিন্তু ট্র্যাভেল পাস পাবেন, অর্থাৎ যাওয়া আসার খরচা যেটা সেটার জন্য একটা টিকিট দেওয়া হবে, যাতে আপনারা বিনামূল্যে যাওয়া আসা করতে পারেন। আর জেনারেল ওবিসিদের জন্য সেটা কিন্তু দেওয়া হচ্ছে না। তো আমি এখান থেকে ইস্যুইং অথরিটি এসডিও করলাম, সাব ডিভিশনাল অফিসার। এরপরে স্টেট সিলেক্ট করবো, আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে কাস্ট সার্টিফিকেট বেরিয়েছে। এখানে আমরা ফ্রি ট্রাভেল পাস চাই, এটাকে ইয়েস করব। আমাদের নিয়ারেস্ট রেলওয়ে স্টেশন যেটা সেটা আমাদের দিতে হবে পাসটা নেওয়ার জন্য, সেই স্টেশন থেকে এটা কিন্তু হবে। আর উপর দিকে কাস্ট সার্টিফিকেট নাম্বার এবং তার নিচের বক্সেই, ঠিক নিচের বক্সে কাস্ট সার্টিফিকেট ডেট, এই দুটো জিনিস লিখতে হবে। এবং কাস্ট সার্টিফিকেটটিকে 500 কেবির মধ্যে পিডিএফ ফরম্যাটে আপনাদের আপলোড করতে হবে, নিচের আপলোড বাটনে ক্লিক করে। তো বন্ধুরা এইখানে কিন্তু কাস্ট সার্টিফিকেটটা অবশ্যই আপলোড করে দেবেন। এখানে 500 কেবির মধ্যে পিডিএফ ফরম্যাটে আমি আপলোড করে দিয়েছি। এবার আমরা এখান থেকে স্টেট চুজ করব, ডিস্ট্রিক্টটা সিলেক্ট করব যে ডিস্ট্রিক্টে আমি বাস করি। অ্যাড্রেসের জায়গায় আপনারা আপনাদের গ্রামের নাম, পোস্ট অফিসের নাম, থানার নাম, তিনটে জিনিস আলাদা আলাদা করে পরিষ্কার করে কিন্তু এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পরে নিচে present nearest city major town, আপনাদের যে শহরের নাম কাছের সেই শহরের নামটা নিচের বক্সে লিখবেন এবং এখানে পোস্টাল পিনকোড আপনাদের লিখতে হবে। এই সমস্ত জিনিস অবশ্যই ধীরে সুস্থে ফিল আপ করবেন। পিনকোড দেওয়ার পরে নিচের বক্সে টিক করবেন, দেখবেন পার্মানেন্ট অ্যাড্রেস অটোমেটিক নিয়ে নেবে। এবার আমরা কি করব, নেক্সট বাটনে ক্লিক করব। তো বন্ধুরা, আমরা যখনই নেক্সট বাটনে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন আমাদের সামনে নেক্সট পেজ আসলো। আপনারা ইএক্স সার্ভিসম্যান কিনা, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ কিনা, আপনাদের লেখার জন্য লোক দরকার কিনা, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের দরকার হয় অনেকের, ইবিসি আপনারা ইকোনমিক ব্যাকওয়ার্ড সেকশন কিনা, আপনাদের রেলওয়ে ডিপার্টমেন্টে আপনারা চাকরি করেন কিনা, তারপরে আসছে এখানে আপনারা কারেন্ট কোনো এমপ্লয়মেন্ট আপনারা আছেন কিনা এমপ্লয়মেন্টে, বা আপনাদের আইটিআই কোর্স করা আছে কিনা, এই সমস্ত জিনিস এখানে অপশান আছে উপর দিকে, পড়ে নিয়ে যেগুলো আপনাদের ইয়েস করার মতন করবেন, না হলে এগুলোকে নো করে দেবেন। এরপরে refund of fee account holder name দিতে হবে, অর্থাৎ আবেদন করছে যে ক্যান্ডিডেট তার নামটি দেবেন, কারণ তার অ্যাকাউন্টেই টাকাটা ব্যাক আসবে পরীক্ষায় বসলে। তো আমরা এখানে তার নাম দিয়ে দিচ্ছি। এবারে আমরা এখানে অ্যাকাউন্ট নাম্বারটিকে কনফার্ম করতে হবে এবং আইএফএসসি কোডটি নিচে এখানে টাইপ করতে হবে, করে কনফার্ম করতে হবে। তো বন্ধুরা, আমরা এখানে আইএফএসসি কোডটা লিখে দিচ্ছি, অ্যাকাউন্ট নাম্বার আমাদের লেখা হয়ে গেছে। এবার আমরা কনফার্ম বাটনে যখনই ক্লিক করবো অটোমেটিক সেই ব্যাংকের ডিটেলস এখানে নিয়ে নেবে। এরপরে নেক্সট বাটনে ক্লিক করব, করবার পর আমরা নিচের দিকে আসব। এখানে আমাদের এবার মাধ্যমিকের ডিটেলস দিতে হবে। তো আমরা এখানে ম্যাট্রিকুলেশন চুজ করলাম, কোন স্টেট থেকে পাশ করেছি, ওয়েস্ট বেঙ্গল। ডিস্ট্রিক্টের নামটা আমরা এখানে দিয়ে দিলাম, যে ডিস্ট্রিক্ট থেকে আমরা মাধ্যমিক পাশ করেছি। বোর্ডের নামটা দিয়ে দেবো, যে বোর্ড থেকে আমরা মাধ্যমিক পাশ করেছি, West Bengal Board of Secondary Education. আমি পুরোটাই এখানে লিখলাম, আপনারা চাইলে পুরোটাই লিখবেন, নাহলে শর্টেও লিখতে পারেন। এরপরে কত সালে মাধ্যমিক পাশ করেছেন, মাধ্যমিকের সার্টিফিকেটের নিচে দেখবেন একটা ডেট দেওয়া থাকে, সেই ডেটটি এখানে কিন্তু আপনারা বসাবেন। সেখানে আপনারা পুরো ডেটটা পাবেন, কত তারিখে আপনাদের মাধ্যমিকের মার্কশিট বেরিয়েছিল বা সার্টিফিকেট বেরিয়েছিল, সেই ডেটটা মার্কশিট দেখে আপনারা এখানে ক্যালেন্ডার থেকে দিয়ে দেবেন। এরপরে এখানে মাধ্যমিকের রোল নাম্বার এবং মাধ্যমিকের সার্টিফিকেটের সিরিয়াল নাম্বার আপনারা এখানে দিয়ে দেবেন। তো আমরা এখানে মাধ্যমিকের সার্টিফিকেট যে সিরিয়াল নাম্বার সেটা আমরা এখানে দিয়ে দিলাম, যেটা সার্টিফিকেটের ডান দিকে নিচের দিকে থাকে। এরপরে অ্যাড বাটনে ক্লিক করলাম, আমাদের এখানে ডিটেলসগুলো অ্যাড হয়ে গেল। এবার আমরা কি করব, নিচে নেক্সট বাটনে ক্লিক করব। আমাদের মাধ্যমিক ডিটেলস অ্যাড হয়ে গেছে। নেক্সট বাটন ক্লিক করার পর এখানে উপরে মাধ্যমিকের এখানে কাস্ট সার্টিফিকেটটি কিন্তু আপনারা শো করতে পারেন। এখানে আমাদের এবার ফটো সিগনেচার আপলোড করতে হবে, ব্যাকগ্রাউন্ড যেন হোয়াইট হয়, 100 কেবির মধ্যে ছবি হতে হবে, 50 থেকে 100 কেবির মধ্যে, সিগনেচার 20 থেকে 50 কেবির মধ্যে। তো বন্ধুরা, আমাদের ফটো সিগনেচার আপলোড হয়ে গেছে। এবার আমরা নেক্সট বাটনে ক্লিক করলাম। এখানে এবার আমাদের পোস্টগুলো আসবে, যে পোস্টগুলোতে আপনারা আবেদন করতে পারেন। তো এখানে টোটাল 16 ধরনের পোস্ট কিন্তু আমাদের কলকাতা জোনে শো করছে। তা আমাদের এখান থেকে এক এক করে প্রত্যেকটা জোন এখানে আমাদের কিন্তু সিলেক্ট করতে হবে। প্রত্যেকটা পোস্ট প্লাস বাটনে ক্লিক করে করে আপনাদের ইচ্ছা মতো আপনারা চুজ করবেন কোন কোন পোস্ট আগে রাখতে চান, কোন পোস্ট পরে রাখতে চান। এখানে প্রত্যেকটার পাশে কিন্তু ইস্টার্ন, সামনে ইস্টার্ন রিজিয়ন দেখতে পাচ্ছেন, ক্যাটাগরি এবং ইস্টার্ন রিজিয়ন লেখা আছে। তো আমি এখানে ইস্টার্ন রিজিয়নগুলো আগে দেবো, তারপরে বাকি এখানে সিডাব্লিউএল বা আলাদা কোনো জোন থাকলে সেগুলো দেবো। তো আমি এখানে ইস্টার্ন রিজিয়নের প্রত্যেকটা আগে আমি চুজ করলাম, তারপরে সিএলডাব্লিউ অ্যাসিস্ট্যান্ট যেগুলো আছে সেগুলো আমরা লাস্টে দিলাম। তো প্রত্যেকটি আমাদের 16টাই চুজ করা হয়ে গেল।
এবার আমরা কী করব, নিচের দিকে এই বক্সে একটা চেক করব এবং এখানে আর একটা বক্স আছে, এখানে চেক করব ডিক্লারেশন বক্স। এরপরে প্লেসের জায়গায় আমাদের জায়গার নামটা লিখব এবং প্রিভিউ অ্যাপ্লিকেশনে ক্লিক করে পুরো ফর্মটা একবার ভালো করে এখান থেকে চেক করে নেব। যদি সমস্ত কিছু ঠিক থাকে তবে আপনারা সাবমিট বাটনে ক্লিক করে পে করবেন। আর যদি কিছু ভুল থাকে আগে গিয়ে আপনারা এডিট করতে পারেন, কারণ এখনও সাবমিট হয়নি, এডিট করা যাবে। তো সমস্ত জিনিস চেক করে বক্সে চেক করে সাবমিট বাটনে ক্লিক করে এটাকে সাবমিট করে দেবেন। সাবমিট করে দিলে আপনারা দেখতে পাবেন এখানে pay with SBI, I agree বাটনে ক্লিক করে প্রসিড করবেন। আপনাদের সামনে পেমেন্ট গেটওয়ে পেজটা ওপেন হবে। এই পেজে আপনারা কিন্তু UPI, debit card, credit card, net ব্যাঙ্কিংয়ের মাধ্যমে পেমেন্ট করতে পারেন। আমি এখানে কিউআর কোডটিকে চুজ করে নিলাম, কিউআর কোড দিয়ে পেমেন্ট করতে সুবিধা হয়, আমি কিউআর কোড দিয়ে এখানে পেমেন্টটি কমপ্লিট করব। তো বন্ধুরা, আমাদের এখানে পেমেন্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন পেমেন্ট সাকসেসফুলি আমাদের এখানে মেসেজ শো করেছে। এই পেজটিকে অবশ্যই আপনারা একটা প্রিন্ট আউট করে রাখবেন, এটা পেমেন্ট ডিটেলস। আমি এখানে প্রিন্টে ক্লিক করে এটাকে পেমেন্ট করে নিচ্ছি। পেমেন্ট হয়ে গেলে আপনারা কী করবেন, ব্যাক বাটনে ক্লিক করবেন। ব্যাক বাটনে ক্লিক করে আপনারা কিন্তু এখানে ভিউ অ্যাপ্লিকেশনে ক্লিক করে একদম নিচের দিকে চলে আসবেন। এখানে অ্যাপ্লিকেশন ফর্মটি প্রিন্ট আউট অবশ্যই বের করে রাখবেন, যেটা আপনাদের পরবর্তীকালে অ্যাডমিট বের করতে কাজে লাগবে। তো বন্ধুরা, এইভাবেই কিন্তু আপনাদের রেলের গ্রুপ ডির ফর্ম ফিল আপ অনলাইনে স্টেপ বাই স্টেপ প্রসেসে খুব সহজেই করতে হবে। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।